নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আমার আরও একটি নতুন ব্লগের সাথে। আর আশা রাখি যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু ছেলে একটু অসুস্থ, ওই চলো তোমাদেরকে বলছি। আর তার আগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার পরিবারে। দেখো সকাল সকাল ব্রাশ ট্রাশ করে এদিকে চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। তো বিছানাটা গোছানো হয়ে গেছে, আর বার্থডের ওইগুলো আর খোলা হয়নি, সময় হয়ে ওঠেনি, তো ওইগুলোই আছে, থাক এখন। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, কারণ সকাল থেকে পরশু সকাল থেকে একেবারে রাত পর্যন্ত টানা বৃষ্টি চলছে। মানে মনে হচ্ছে যে এই হয়তো ছেড়ে যাচ্ছে, কিন্তু না, আবার শুরু হচ্ছে এরকম। তো ওই চলতেই আছে। আর সকালেও দেখি সেই রকম ওয়েদার। আর এই বৃষ্টি দিনে তো একটু চা হলে বেশ ভালোই লাগে। আর ছেলের আমার বেশ ঠান্ডা লেগে গেছে বৃষ্টি হতে, রুমটা এত স্যাঁতস্যাঁতে, আমার ভীষণ ঠান্ডা লেগে যায়। যাই হোক, এই যে দেখো লাল চা বানিয়ে নিয়েছি আর দুটো বিস্কিট নিয়েছি। আর ছেলের জন্য এখানে ওই যে কেক ছিল, বার্থডের কেক, তো ওইটা ওর জন্য নিয়ে নেব। আর আমি তো এখন কেকটা ওর জন্য মানে নিচ্ছি বাটিতে করে, আর ও কিন্তু পাশে বসে আছে, বলছে একটু দাও আমাকে হাতে। আর ওই যে ক্রিমগুলো আমারও খুব ভালো লাগে, আর আমার ছেলেরও ভীষণ ভালো লাগে। বাচ্চাদের তো ভালোই লাগে, আর আমারও খুব ভালো লাগে ক্রিমটাই খেতে। তবে খেলে তো সমস্যা হবে, বাট পছন্দ তবুও। যাই হোক চলো ছেলেকে এটা দিয়ে দিচ্ছি, আর একটুখানি থাকবে, ও যদি স্কুল থেকে এসে খায় তো খা। আর জানো ছেলে ওই মামা বাড়িতে গেছিলো, ওখান থেকে ওখানে জ্বর হয়েছিল, একদিন বা দুদিন ছিল। তারপরে আবার ওখান থেকে ফেরার পথে বৃষ্টিতে ভিজেছে, আর এখানে এসে আবার স্কুল থেকে মানে ফেরার সময় তখনও ভিজেছিল। তো আবার সেই জ্বরটা আবার বাঁধিয়েছে। তো জ্বর মানে যাচ্ছে আসছে, আর জ্বরটা বোঝা যাচ্ছে না সেরকম, মানে থার্মোমিটার দিলে দেখাচ্ছে না, কিন্তু গাটা ভীষণ গরম থাকে। আবার কাল রাতে ভীষণ মানে জ্বরটা এসছে, আর ঘুমোতেই ও পারেনি, ছটফট করছিল। আর এই জন্য আমার ভিডিওটাও এডিট করা হয়নি। তো আমি এখন এই যে সকালবেলা বসে এডিট করতে, যাই হোক তারপরে ওখানে দেখাচ্ছিলাম সকালে কিন্তু সবজিও কাটা হয়ে গেছিলো, যেহেতু ছেলের স্কুল আছে, আর ওই রান্নাবান্নার আয়োজন ওখানে হয়ে গেছে। আর চলে এসেছিলাম এই যে আমার টেবিলটা ভালো করে মুছে নিতে, এখানে খাওয়া দাওয়া হয়, আর তাই মুছে টুছে বেশ পরিষ্কার করে নিয়েছি, সকালে খাওয়া হয়েছে যেহেতু।
এই জন্য পরিষ্কার করে। আর ছেলে দেখো টিফিন বক্সগুলো এখানে রেখেছি, ধুয়ে রাখা থাকে এখানে, প্রত্যেক দিন স্কুল থেকে আসার পর কিন্তু ধুয়ে এখানে রেখে দিই। আর জানো তো এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে রুম টুমগুলো তো বেশ সাথে হয়ে গেছে। আর আমার এই আলনাটা আগে যেখানে ছিল ওখানেও দেখেছি ওই যে যেগুলো ওই পিঁপড়েগুলো ডানা থাকে যারা উড়ে, তো ওই পিঁপড়েগুলো এইগুলোর মধ্যে মানে জামা কাপড়ের মধ্যে বেশ মানে এত নোংরা করে দিয়েছে। তো আলনাটা নিয়েই সমস্যা হচ্ছে, কোথায় রাখবো, এত পিঁপড়ে চারদিকে। সারাদিন যেমন তেমন রাতে হলে না ওই রাক্ষসের পিঁপড়ের দলগুলো বেরিয়ে পড়ে, জানি না কোথায় থাকে, কোন গর্তে থাকে। তো যাই হোক, ওটা ভালো করে নোংরাগুলো ঝেড়ে নিয়েছি। আর কেমন লাগছিল যেহেতু মানে পিঁপড়েগুলো ছিল, রাতে এসে সব ওই উড়ে উড়ে ওখানে ড্রেসের মধ্যেই ঘোরাঘুরি করে, আবার সকাল হলে কিন্তু থাকে না, চলে যায়। তো আমরা চক নিয়ে এসেছি, দিচ্ছি, দেখা যাক কী হয়। অনেকে বললো যে চক দিলে নাকি ওগুলো থাকে না। তারপরে চলে এসেছিলাম এই পর্যায়ে দেখো আমার ড্রেসিং টেবিল ঝেড়ে মুছে ক্লিন করে নিতে, কেন কি অনেকটা দিন হয়ে গেছে, প্রায় এক মাস মতন ড্রেসিং টেবিলটার ক্লিনিং করা সময়ই হচ্ছে না। ওই ছেলে সকাল থেকেই মানে রান্না বান্না সংসারের টুকটাক কাজ করতে করতেই সময় কেটে যায়, আর সময় হয়ে ওঠে না। মানে ছেলেকে ছেড়ে দিয়ে আসা, আবার টাইম মতো নিয়ে আসা, ওকে খাওয়ানো, স্নান করানো, এইসব করতে করতে কেটে যায়। তাই আজকে যেহেতু একটু সময় পেয়েছি ভাবলাম চলো আমার রুমে যেগুলো মানে আসবাবপত্রগুলো ছিল সেগুলোই ভালো করে একটু মুছে নিচ্ছি। আর জামা টামাগুলো দেখতেই পাচ্ছ এদিক ওদিক হয়ে আছে, কেন কি ছেলেকে যখন আনতে যাওয়ার সময় হয় তখন তাড়াতাড়ি করে মানে রেডি হয়ে যেতে হয়, আর এদিক ওদিক হয়েই যায় জিনিসপত্র। তো আজকে একটু ওগুলো গুছিয়ে নেব। আর এর পরের সপ্তাহে ছেলের মানে লিখিত এক্সাম আছে, আর আজকের হচ্ছে মৌখিক। তো যাই হোক, রান্নাবান্নাও ঝটপট করে করতে হবে, তার আগে এগুলো ভালো করে দেখো ডাস্টিং ক্লিনিং এগুলো সব করে নিচ্ছি রুমের মধ্যে। আর দেরিও হয়ে যায় যেহেতু মানে দশটার দিকে ওর স্কুল থাকে। আর এইদিকে দেখো এগুলো কোনো কিছু কিন্তু এই কয়েকদিন যে এসছি রুমে মোছার সেরকম টাইমই আমি পাইনি। যাই হোক, এই পর্যায়ে আমি আমার যে কয়েকটা ড্রেস ছিল তো ওইগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি, নিয়ে এখানে সুন্দর করে সাজিয়ে নিতে চলে এসেছি। আর সকাল থেকে প্রায় মানে ছেলেকে সময় দিতে অনেকটা সময় চলে যায়, তার উপর আবার বৃষ্টি হচ্ছে ভীষণ, মানে এদিকে ওর জ্বর চলে আসছে আর রাতে, তারপরে আবার বৃষ্টিতে ভিজে ভিজে, ভিজে না হলেও ঠান্ডাতে ওকে কিন্তু যেতে হয় স্কুলে। আর আমারও এদিকে কিন্তু ওকে নিয়ে আসতে গিয়ে মানে ওকে সেভ করতে গিয়ে আমিও কিন্তু ভিজে যাই, কেন কি আসার সময়টা তো প্রচুর বৃষ্টি হয় ওই সময়টা, মানে তখন প্রায় তিনটে বেজে যায়, ওই সময়টা বৃষ্টি হয় ভীষণ। গাড়িতে ওকে মানে হয়তো ঢুকিয়ে দিই গাড়িতে, আর আমি লাস্টে মানে ভিজেই যাই। তো ভিজে ভিজেই গাড়িতে আসতে হয় আমাকে, ধারে যেহেতু বসে আসতে হয়, টোটোতে করে ওকে আনতে যাই। যাই হোক, এই জন্য আমারও বেশ দেখবে গলাটাও বসে বসে গেছে। এইদিকে ঘরটা ঝাড় দিয়ে ওদিকে রান্নাবান্না কিন্তু বসে গেছে, আর কিছু রান্নাও হয়ে গেছে মোটামুটি। আর ছেলে বলছিল আজকের মাছের টক খাবে, তার জন্য কচু, ঢেঁড়স, আলু আর মাছ দিয়ে টক হচ্ছে ওদিকে আমচুর দিয়ে। আর ওইটা হয়ে গেলে তারপরে কিন্তু ছেলে খাওয়া দাওয়া করবে। এদিকে দেখো চলে এসেছিলাম, ছেলেকে ড্রেস ট্রেস ভালো করে পরিয়ে নিত, স্নান টান হয়ে গেছে। আর ভীষণ দুষ্টুমি করে, কিন্তু শরীরটা কিন্তু অসুস্থ আছে, এখানে গায়ে তাপ আছে হালকা, কিন্তু তবুও দুষ্টুমি মানে থামছেই না। যাই হোক, বাচ্চারা তো এইরকমই হয়। আর এখানে যখন উঠে যায় ওর নাচানাচি শুরু হয়ে যায়, কখনও বিছানাগুলো ঠিকঠাক থাকে না। আর ওই এগারোটা থেকে বারোটা পর্যন্ত বলেছে মৌখিক হবে। আর আমাদেরকে বলেছে বাড়ি আর মানে ফিরতে না, ওখানে ছেলেকে নিয়ে চলে আসতে বলেছে, এক ঘন্টা মতন ওখানে থাকলেই হবে। তো দেখা যাক, আমি বলেছি তুমি দাদাভাইকে ছেড়ে দিয়ে আসতে, আমি নিয়ে আসবো বারোটার দিকে গিয়ে, মানে বারোটার আগেই চলে যাব। আর এই যে ছেলেকে এখন এটা দিয়ে দিচ্ছি, ও মানে খাবে না বলছে, আর যেহেতু রেডি করে দিয়েছি ওই জন্য বলছে যে আমাকে একটু ভিডিও করে দাও। আর ওদিকে তোমার দাদাভাই কিন্তু খাচ্ছে, আর ও স্কুল যাবে, আর এই জন্য ও খেয়ে নিচ্ছে। আর একটুখানি ছেলেকে খাইয়েও দিয়েছে পরে। আর এদিকে দেখো মেঘলা মেঘলা হয়েই আছে। তো তারপরে খেয়ে টেয়ে দিয়ে বাবা ছেলে এই যে স্কুল চলে যাচ্ছে, ছেলেকে ছেড়ে দিয়ে আসবে, দিয়ে তোমার দাদাভাইও স্কুল চলে যাবে। আর এদিকে আমি এখন আপাতত একা, আমার আর টুকটাক কাজগুলো যেগুলো আছে সেগুলো সেরে নেব, নিয়ে তারপরে আবার কিন্তু ছেলেকে আনতে যেতে হবে। মানে এখন প্রায় বাজে ওই সাড়ে দশটা মতন বাজে যায়। আর ওই স্কুল ফির মানে যেতে যেতে কিন্তু প্রায় সময়টা তো মানে হয়েই যায়। আমি তবু এই টুকটাক করে কিছু কাজ ছিল ওইগুলো করে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে আবার ছেলেকেও মানে নিজেকে রেডি হয়ে সাইকেল টাইকেল নিয়ে বেরোতে হবে, কখন যে বৃষ্টি আসবে ঠিক নেই। ভাবছি আজকে সাইকেলটাই নিয়ে যাবো, কেন কি সবসময় গাড়িতেও আসতে ভালো লাগে না, গাড়ির জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়। আর এদিকে দেখো কয়েকটা শাড়ি ছিল, ব্লাউজ, ওইগুলো গুছিয়ে নিচ্ছি, ওগুলো আলমারিতে তুলে নেব। আর আরও একটা ধোয়া হয়নি, যখনই ভাবে মানে ধুয়ে নেব তখনই দেখি বৃষ্টি শুরু হয়ে যায়। এইগুলো কিন্তু ধোয়া হয়ে গেছিলো, তাই এগুলো গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর কেউ না বাড়ি থাকলে সত্যি মানে কোনো কিছু ভালোই লাগে না, একা একা হয়ে যায় তো। আর তবুও মানে কিছু তো মানে কাজগুলো তো গুছিয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতেই হবে, তার জন্য করা, আর কিছু না। ছেলে যেহেতু এখন নেই, নাহলেও কিন্তু এটা গোছাতে অনেকটা সময় লাগতো, ও এদিক ওদিক করতো। তারপরে চলে এসলাম, এই দেখো ওই যে সকালে যে চাটা খেয়েছিলাম, কাপগুলো জল টল ঝরিয়ে নিয়েছি, নিয়ে হ্যাঁ তোমাদেরকে তো আরেকটা কথা বলা হয়নি, ওই যে আমার রান্নার জিনিসপত্রগুলো মানে রান্নাঘরের জিনিসপত্রগুলো এইখানে কিন্তু সকালবেলা আমি শিফট করেছি, এগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। আর তো ছেলেও আমাকে একটু হেল্প করছে এগুলো বয়ে আনতে। তো এখানে মানে ধুয়ে মুছে সব রেখে দিয়েছি, আর রেখে জিনিসপত্রগুলো এখানে দেখো সাজিয়ে নিচ্ছি এখন। কয়েকটা বাটিও ছিল। আর এই যে এটা হচ্ছে একটা আমাদের যে খাট, তো খাটটা সেরকম লাগে না, আর কেউ আসলে হয়তো একটু জয়েন করে তখন কিন্তু আমাদের মানে কাজে লাগে। আর এখন ভাবলাম না এখানেই এগুলো রাখি, কারণ ট্রাঙ্ক ট্রাঙ্কটাতে ওপরে রাখতাম, আর ট্রাঙ্কটাতে অনেক কিছু জিনিসপত্র ঢোকানোর আছে, তার জন্য ওখান থেকে খালি করে দিয়েছি। আর এখন জানো তো এই যে রেডি হয়ে নিচ্ছি, কারণ ছেলেকে আনতে যাব। তো কালকে স্যার বলে দিয়েছিলো যে আমাদেরকে বারোটার সময় মানে বারোটা পর্যন্ত থেকে যেতে, বাড়ি ফিরতে না, ছেলেকে নিয়ে চলে আসতে। তো আমি কিন্তু আমার মানে কাজ টাজ করে তারপরে কিন্তু যাচ্ছি। ওখানে গিয়ে দেখি যে অনেক মানে প্রায় মায়েরা কিন্তু ওখানে ছিল, কেউ বাড়িতে আসেনি, আমি একমাত্র গিয়েছি বাড়ি থেকে। তবে আমি বাড়িতে এসে কিন্তু স্নান টান আবার করলাম, আর ছেলেকে খাবার দেবো। আর এখানে হচ্ছে দেখো থানকুনি আর আলু টালু দিয়ে একটা রান্না হয়েছে, আর কুঁদলি আলু তরকারি, ছেলের জন্য মাছ ভাজা, আর আমার টকের মাছ। তো আজকে ব্লগটা এখানেই রাখছি, সকলে খুব ভালো থেকো। আবার কিন্তু দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। তো ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।